Hello, good morning friends, welcome to my channel just jabo. শীতকাল, শীতকাল মানেই হচ্ছে উৎসবের মরশুম, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সব কিছুই চলে। আর তার সাথে একটা বিশেষ জিনিস চলে, সেটা হচ্ছে picnic. আজ আমি যাচ্ছি picnic এ, আর আমার সাথে রয়েছে সবাই। এখন আমি বাসে আছি। সারাদিন কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, কিভাবে এনজয় করলাম, আপনাদের পুরোটাই দেখাবো, তাহলে সাথে থাকুন। এই হচ্ছে আমাদের picnic এ যাওয়ার বাহন, এতে করেই আমরা সবাই মিলে যাচ্ছি। এই মুহূর্তে একটি ছোট্ট বিরতি দেয়া হয়েছে রাস্তায়, বাচ্চাদের জন্য চিপস কেনা হচ্ছে। এই যে আমাদের চিপস এসে গেছে।
এই আর বেরোবে না, বেরোবে না, গাড়ি ছাড়বো।
এই যে চিপসের পুরো চেন নিয়ে আসা হয়েছে, বিলি হচ্ছে। না শুধু বাচ্চা না, বড়দেরও দেয়া হচ্ছে, তার মানে আমিও পাবো একটি। আমরা অবশেষে পৌঁছে গেছি আমাদের picnic spot Satadal picnic গার্ডেনে। এখানে এদের কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে। চলুন এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই।
ফোনটা যদি না ভেঙে যায় পাঁচশো টাকা পাবো। এই এই সাইড দিতে
দেখুন, গেট থেকে ঢুকেই বাঁদিকে পুরো পেয়ারা বাগান। আমরা এসেছি baruipur এ, আর এই baruipur হচ্ছে পেয়ারার জন্য বিখ্যাত।
উল্লেখ করতে হয় তাহলে।
আর ঢুকেই আমরা সেই পেয়ারা বাগানই পেলাম। রান্না বান্নার প্রস্তুতি চলছে। আমাদের ব্রেকফাস্টের লুচি ভাজা হবে, সেটার প্রস্তুতি চলছে।
আমাদের picnic স্পটের একটা ছোট একতলা বাড়ি আছে, তার ছাদে আমি উঠেছি। আর দেখুন চারিদিকে দিগন্ত বিস্তৃত মাঠ। এই শহর অঞ্চল থেকে খুব কাছেই, কয়েক ঘন্টাও বলা যায় না, এক দেড় ঘন্টার দূরত্বের মধ্যেই আমরা baruipur এ পৌঁছে গেছি। আর দেখুন এই প্রকৃতির মাঝে পৌঁছে গেছি। picnic স্পটটা, সবাই বসে আছে, বাচ্চা দোলনা চড়ছে, একদম মুক্ত আকাশের নিচে আমরা সবাই সবুজের সমারোহের মাঝে রয়েছি। সবাই মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কটা মাছ ধরতে পারে সবাই। ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে আলুর দম। আমি লুচি আলুর দম খাওয়া শুরু করছি। একদম ফুলকো ফুলকো লুচি আর একদম গরম আলুর দম। এই জানুয়ারি মাসেই সবার পরীক্ষা বাচ্চাদের, তাই picnic এ এসেও রেহাই নেই, সবাই একটু প্র্যাকটিস করে নিচ্ছে। লাঞ্চের মাঝে আবার একটু খেলাধুলো করার মাঝে একটু পড়াশোনা করে নিচ্ছে, তারপরে আবার এনজয় করবে picnic. রান্নার প্রস্তুতি চলছে পুরোদমে। যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে, স্যালাড কেটে রেডি হয়ে গেছে। এখন রান্না হচ্ছে ডাল, ভেজ ডাল হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ করে রাখা আছে, এবার ডালটা ফোড়ন দেয়া হবে। সব মশলা দেয়া হচ্ছে, জিরে, হলুদ, লঙ্কা। এর আগে ফোড়নে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দেয়া হয়েছিল, তারপর এগুলো দেয়া হলো। হচ্ছে চিনি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দেয়া হচ্ছে। ডাল ফুটছে, ডাল হয়ে গেছে। এরপর ভাজা হবে চিকেন পকোড়া। এই যে চিকেনটা ম্যারিনেট করে সব মশলা দিয়ে মেখে রাখা আছে। চিকেন পকোড়াটা ভাজা হচ্ছে। চিকেন পকোড়াটা দুবারে ভাজা হবে, একবার ভেজে তুলে একটু ঠান্ডা করে নিয়ে আরেকবার ভাজা হবে, তাহলে একটু বেশি ক্রিস্পি হবে।
পুকুর পাড়ে গাছের সারি, তার পাড় থেকে ঘুরে বেড়াচ্ছি। এবার হবে picnic এর মেন আইটেম মাটন। তার জন্য পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে। এবার এর মধ্যে দিচ্ছেন দাদা আদা, আমি দাদাকেও একটু দেখিয়ে নিই। এবার দিচ্ছেন রসুন। অনেকটা পরিমাণে মাটন রান্না হবে, তাই আদা রসুনের পরিমাণও অনেক। লঙ্কা দেয়া হচ্ছে। এবার দেয়া হচ্ছে জিরে গুঁড়ো। মশলা কিছুটা কষানো হয়েছে, এবার মাংস ঢেলে দেয়া হচ্ছে। নুন টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল ঘন্টা দুয়েক। এবার মশলা কষিয়ে নিয়েছেন দিয়ে এবার মাংসটা একটু ঢিমে আছে, ধীরে ধীরে মাংসের গন্ধে চারিদিক ম ম করছে। picnic এর আমেজ আরো জোরদার মজাদার হয়ে উঠছে। যে আমাদের মাটন ফুটছে, একদম আলু দিয়ে বাঙালি ঝোল। ব্রেকফাস্ট, একটু ঘোরাঘুরি, তারপর চলছে এখন বিশ্রাম পর্ব। এই বাবুরা প্রচন্ড ক্লান্ত হয়ে গেছেন, এই যে দেখুন
ওই ওখানে ওখানে ফোকাস করো, ওখানে দেখা হচ্ছে।
ইনি আবার কিছু বলার চেষ্টা করছেন, বলুন আপনার কি বক্তব্য?
আমি মানুষ আইবি করে কথা বলবো।
ও আবার হ্যালো বলছে, হ্যালো।
না বেরায় তো অভি নর্থ টোয়েন্টি ফোর পরগনা, অভি কলকাতা নেই, এবার পিনকোড কলকাতা কেন?
দেখুন আমাদের সব বড় বড় মেম্বাররা অনেক দেরি করে ফেলেছে, এখন সবে ব্রেকফাস্ট করছে, তাও বারোটা বাজে। সবাই মিলে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হবে, সবাই বসে আছে। পকোড়া খাওয়া হয়েছে, তার সঙ্গে চলছে কোল্ড ড্রিঙ্কস। এই যে এবার কোল্ড ড্রিঙ্কস দেওয়া, ধরো। আপনারা এখানে picnic করতে আসলে এই অঞ্জন বাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, মিস্টার অঞ্জন চক্রবর্তী। উনি এই বিভিন্ন baruipur এরিয়ার মধ্যে আপনাদের যদি অন্য কোনো অনুষ্ঠানও থাকে, শুধু picnic না, কোনো বিয়ে বাড়ি, কোনো অন্নপ্রাশন বা আদার্স কোনো গেট টুগেদার, উনি সব রকম অ্যারেঞ্জ করে দেন। সব রকম ব্যবস্থাই ওনার কাছে রয়েছে। আমরা ওনার থেকেই শুনে নিচ্ছি। বলুন যে আপনার কীরকম কী রেট বা কী হয়।
রেট তো এক্ষুনি বলা যাবে না, যেরকম আইটেম আছে সেরকম রেটের ওপর। আপনার এমনি আপনার কুড়ি পঁচিশ জন থেকে আরম্ভ করে সাতশো আটশো হাজার পর্যন্ত কোনো অসুবিধা হয় না। মানে বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, যেরকম হয় কোনো প্রবলেম হবে না। আর খাবারের মান অত্যধিক ভালো, আপনি রিভিউ এমনিও দেখতে পারবেন।
ঠিক আছে, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশান বক্সে, এখানে আসলে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন।
আর আমি মোটামুটি বেশি কাজ করি baruipur এর আশপাশে, baruipur আর baruipur এর আশপাশে বেশি কাজ করি।
ঠিক আছে।
পনির হবে, পনিরের জন্য বিনস, গাজর, টমেটো, কড়াইশুঁটি দিয়ে ভাজা হচ্ছে। তার আগে হচ্ছে ফোড়নে দিয়েছেন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার একটু জল দিয়ে দিচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কাজু বাটা, মধ্যে দেওয়া হচ্ছে টক দই। এবার এর মধ্যে দাদা দিয়ে দিচ্ছেন চিনি, দিচ্ছেন লবণ। সবশেষে দিয়ে দেওয়া হলো পনির, কাঁচা পনির যেটা পিস পিস করে কেটে রেখেছিলেন, এবার এর মধ্যে মিশিয়ে দিলেন। দেখুন গ্রেভিও ঘন হয়ে গেছে, একটা খুব সুন্দর রং এসেছে। আশা করি টেস্টও খুব ভালো আসবে। পনির হয়ে গেছে, এবার পনির তুলে নেওয়া হবে। এটা একটা এমন গ্রুপ যারা না লেডিস গ্রুপে ঢুকতে পেরেছে, না পুরোপুরি জেন্টসরা যেখানে বসে নিজেরা আড্ডা দিচ্ছে সেখানে ঢুকতে পেরেছে। এরা মাঝামাঝি একটা পর্যায়ে পড়ে আছে। এই যে মুখ কালো করে এখানে বসে আছে, মানে বাচ্চারাও সঙ্গে নিচ্ছে না। এখানে রান্নার জন্য খুব সুন্দর একটা কিচেনের ব্যবস্থা আছে, আর বাইরেও যে জায়গাটা ফাঁকা আছে ওনারা তিরপল বিছিয়ে দিয়েছেন। খুব হাইজেনিকভাবেই রান্না হচ্ছে এবং এখানেই সামনে কল রয়েছে, জলেরও কোনো অভাব নেই। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব হাইজেনিক। মাছ ভাজা হচ্ছে, বড় কাতলা মাছ। এই দেখুন কাতলা মাছের বড় বড় মাথা। মাছের কালিয়ার জন্য মশলা কষানো হচ্ছে। এটা পেঁয়াজ ভাজা হচ্ছে, তার আগে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দেওয়া হয়েছে। তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। এবার একে একে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা, এবার দেয়া হচ্ছে রসুন বাটা। এটা এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেওয়া হবে। এবার দেয়া হচ্ছে জিরে গুঁড়ো, দেয়া হচ্ছে হলুদ গুঁড়ো, এবার দেয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে খুব ভালো করে কষাচ্ছেন। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। এবার ঝোল ফুটে উঠলেই ভেজে রাখা মাছ এর মধ্যে মিশিয়ে দেওয়া হবে।
এই যে দেখুন কাতলার কালিয়া, গ্রেভির কালারটা কি সুন্দর এসেছে, সেটা ফুটছে। গ্রেভির সঙ্গে মাছ খুব ভালো করে মিশিয়ে দেয়া হলো। আমাদের কাতলার কালিয়া রেডি টু সার্ভ। এবার গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্টের এই কালিয়া সার্ভ করা হবে। জল গরম হয়ে গেছে, এই যে ভিজিয়ে রাখা চাল দিয়ে দেওয়া হচ্ছে। এনার আবার রাগ হয়েছে, তাই একা একা এখানে এসে বসে আছেন, কেউ নেয়নি খেলতে। বাবারে, হ্যাঁ, picnic এর আনন্দ দ্বিগুণ হয়ে যায় যখন সেখানে বার্থডে সেলিব্রেশন হয়। যে জন্মদিন উদযাপনের জন্য কেক, স্প্রে, মোমবাতি সবই এসে গেছে। এবার শুধু কেক কাটার অপেক্ষা। কেটে কেটে তুলবে, হ্যাঁ কন্টিনিউ যাবে। Happy birthday to you, happy birthday to you. এই কেকে না, কেকে না, কেকে না। এবার হচ্ছে একটু বিশ্রাম, একটু বিরতি, নাচ গানার বিরতি। সবাই ক্লান্ত। ও না, এরা ক্লান্ত হয়নি, এরা এখনো নেচে যাচ্ছে। এবার খাবার প্রস্তুতি শুরু হয়েছে। প্রথমে ছোট বাচ্চারা বসেছে। এই যে আমাদের সব হেভি ওয়েট মেম্বার যারা, তারা প্রথম ব্যাচে বসছে।
খাওয়া দাওয়ার পর্ব চলছে, সবাই ব্যস্ত। ঠিক আছে। হ্যাঁ, পেয়ারাগুলোর কি দাম বলছে? দুশো টাকা কটা বললো। হ্যাঁ, আজকের মতো picnic শেষ, এবার ফিরে যাওয়ার পালা। সন্ধে হয়ে এসেছে, আমরা এবার সবকিছু গুছিয়ে গাছিয়ে আবার সেই আমাদের নিজস্ব ডেস্টিনেশন বাড়ি ফিরছি। আবার অপেক্ষা, আসছে বছর আবার হবে। এই নিয়ে আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আপনারা এখানে আসতে পারেন, অবশ্যই আসবেন, নিজে চোখে দেখবেন, এনজয় করবেন। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল just jabo সাবস্ক্রাইব করার জন্য। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, নমস্কার।